তুমি কি জানো তোমার মাথার ভেতর যে চিন্তাগুলো ঘুরে বেড়ায় সেগুলোই নির্ধারণ করে তুমি জীবনে কত দূর যাবে? একটা পজিটিভ ভাবনা তোমার ভাগ্য বদলে দিতে পারে, আর একটা নেগেটিভ ভাবনা তোমাকে নিচে টেনে নামিয়ে দিতে পারে। একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন অনুভব করেছো কিছু একটা তোমাকে থামিয়ে দিচ্ছে? তুমি জানো তুমি আরো ভালো করতে পারতে, কিন্তু ভেতরের ভয়, দুশ্চিন্তা আর অশান্তি তোমাকে আটকে রাখছে। ভাবো তো, যদি তোমার মাথার ভেতরের ভয়টা কাল সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ করে অদৃশ্য হয়ে যেত, যদি তোমার নিজের উপর এমন এক বিশ্বাস জন্মাতো যা পাহাড়কেও সরাতে পারে। আজ তোমাকে এমন একটা শক্তির কথা শোনাবো যা সাধারণ মানুষের জীবন বদলে দিয়ে তাদের অজুহাতকে সুযোগে, ভয়কে শক্তিতে, হতাশাকে আশা ভরসায় রূপান্তরিত করেছে। যে শক্তি কোনো সুপার পাওয়ার না হয়েও মানুষের জীবন পাল্টে দিয়েছে। হাজার হাজার মানুষ ডিপ্রেশন, ভয়, দুশ্চিন্তা, ব্যর্থতা সবকিছু ওভারকাম করেছে শুধু একটা জিনিস দিয়ে। সেই শক্তির নাম পজিটিভ থিঙ্কিং। আজকের গল্পের শেষে তুমি ফিরে তাকিয়ে দেখবে তোমার জীবন বদলে যাওয়ার দরজা আগে থেকেই খোলা ছিল, তুমি শুধু সেই দরজায় ধাক্কা দাওনি। আর এই ভিডিও শেষে তুমি নিজেই বুঝবে তোমার ভেতরে শক্তি কতটা বড় আর তুমি আসলে কত কিছু করতে পারতে। আজকে তুমি যে গল্পটি শুনতে যাচ্ছ এটি কোনো বইয়ের শুকনো সারাংশ নয়, এটি একটি যাত্রা, একটি মানুষের ভেতরের অন্ধকার থেকে আলোতে ফেরার যাত্রা। নরমান ভিনসেন্ট পিলের বিশ্ববিখ্যাত বই the power of positive thinking. এই বই পৃথিবীর লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। কিন্তু তুমি আজ শুধু বইয়ের তথ্য শুনবে না, তুমি দেখবে এই তথ্য কিভাবে একজন মানুষের জীবনে কাজ করে। এটা শুধু একটা বই না, এটা জীবনের একটা বিজ্ঞান। এই গল্পে তুমি দেখবে একজন হতাশ মানুষ, একজন বিপর্যস্ত পরিবার, হাজার ব্যর্থতা, এক ভয়ঙ্কর ভয় এবং একটি আশ্চর্য পরিবর্তন। আর কিভাবে একটা সাধারণ মানুষ লাখো সমস্যার মাঝেও মাথা তুলে দাঁড়ায়, কিভাবে জীবনের ভয়, অন্ধকার, ব্যর্থতা সবকিছুকে পরাজিত করে ফেলে শুধু মনকে সঠিকভাবে ব্যবহার করে। তুমি যদি আত্মবিশ্বাসহীন হও, ভয় পাও, জীবন আটকে থাকাকে অনুভব করো, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য ঠিক জীবন বদলে দেওয়ার মতো গাইড হতে চলেছে। এটা শুধু একটি গল্প নয়, এটি তোমার ভবিষ্যতের পথ নির্দেশনা হতে পারে। চলো শুরু করি তোমার মনকে শক্তিশালী করার আসল যাত্রা। চ্যাপ্টার 1, একটি ছোট্ট শহরের শিক্ষক ও তার হতাশ জীবন। গল্প শুরু হয় রাহুল নামের একজন স্কুল শিক্ষককে নিয়ে। রাহুল 35 বছরের একজন সাধারণ স্কুল শিক্ষক। বাইরে থেকে সবাই মনে করত সে শান্ত, ভদ্র, একজন ভালো মানুষ, কিন্তু নিজের কাছে তার জীবন ছিল এক দুঃস্বপ্ন। তবে তার ভেতরে একটা ভয়ানক সত্য ছিল, সে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। প্রতিদিন সে ভাবত, আমি কিচ্ছুই পারি না, জীবনটা এমনই। আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার মনে একটি বাক্য বাজত, আজও কিছুই বদলাবে না। কিন্তু তার স্ত্রী মিনা তাকে সবসময় সাহস দিত, আর রাহুলের ভিতরে জমে থাকা ব্যর্থতার পাহাড় তাকে ভেঙে ফেলেছিল। রাহুলের বাবা মারা যায় হঠাৎ হার্ট অ্যাটাক করে। দুই ভাই দূরে, পরিবার চালানোর দায়িত্ব পুরোপুরি তার নিজের উপর। কিন্তু আয় কম, চাপ বেশি, মাথার ভিতর সর্বদা নেগেটিভ চিন্তা, আমার জীবন এভাবেই চলবে, আমি কিছুই পারবো না, আমি ভাগ্যহীন। একদিন সন্ধ্যায় স্কুল ছুটির পর রাহুল লাইব্রেরিতে ঢুকে বৃষ্টির হাত থেকে বাঁচতে। হঠাৎ তাকের এক কোণে চোখে পড়ে একটি হলুদ কাভারের বই, The Power of Positive Thinking. বইটি উল্টাতেই সামনে লেখা ছিল, তুমি যেই চিন্তা করো তাই তুমি হয়ে যাও। এই কয়েকটি শব্দ তার জীবন বদলে দেওয়ার দরজা খুলে দেয়। আর প্রথম পৃষ্ঠায় লেখা, you are not defeated until you accept defeat in your mind. রাহুলের ভিতরে কাঁপুনি লাগে। সে মনে মনে বলে, আমার হার কি সত্যি আমি নিজেই মেনে নিয়েছি? সে বইটি নিয়ে বের হয়ে আসে। তার জীবনের নতুন অধ্যায় শুরু হয় সেই দিন থেকেই। চ্যাপ্টার 2, নিজেকে বিশ্বাস করো আর আত্মবিশ্বাস পুনরুদ্ধার করো। রাহুলের সমস্যা ছিল একটি, সেলফ বিলিফের অভাব। যখন রাহুল বইয়ের প্রথম লেসন পড়ে, বিলিভ ইন your self, এবং সে বুঝতে পারে তার সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, তার নিজের মাথার ভেতরের নেগেটিভ ভয়। তবে রাহুল প্রথমে বিশ্বাসই করতে পারছিল না, কিন্তু বই বলছে নিজেকে বিশ্বাস করা শেখা যায়। তখন বইয়ের একটি শক্তিশালী লাইন তার মাথায় বাজতে থাকে, you are better than you think. সে ধীরে ধীরে ছোট্ট ছোট্ট কাজ শুরু করে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি পারবো, আমি যথেষ্ট, আমি শক্তিশালী। শুরুতে তার মন হয়তো সে অভিনয় করছে, কিন্তু 7 দিন থেকে 14 দিন, 14 দিন থেকে 21 দিন পর এক আশ্চর্য ঘটনা ঘটে। তার আচরণ বদলাতে শুরু করে। ছাত্ররা বলে, স্যার আজকে খুব কনফিডেন্ট লাগছে আপনাকে। তার স্ত্রী মিনা বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বদলে যাচ্ছ। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বদলাতে থাকে। তখন রাহুল বুঝলো নিজেকে বিশ্বাস করা একটা মানসিক ব্যায়াম। এটি প্রতিদিন করলে মন শক্তিশালী হয়। আর বইটিতে পরিষ্কারভাবে লেখা আছে, believe in yourself and everything becomes possible. Chapter 3, মন থেকে ভয়কে তাড়ানোর গোপন কৌশল। রাহুলের সবচেয়ে বড় শত্রু ছিল ভয়, বিশেষ করে টাকা না থাকার ভয়, চাকরি হারানোর ভয়, ভবিষ্যৎ নিয়ে ভয়। আর ভয়ের সাথে লড়াই করতে হলে ভয়কে আক্রমণ করতে হয় পজিটিভ ইমেজ দিয়ে। রাহুল তার ভয়কে মোকাবিলা করার সিদ্ধান্ত নেয়। তারপর সে মাথায় একটি পূর্ণ ভবিষ্যতের ছবি তৈরি করতে শুরু করে। একটা নতুন ভালো চাকরির খোঁজ শুরু করে। নিজের যোগ্যতা বাড়াতে অনলাইনে কোর্স নেয়। স্টেজে কথা বলতে ভয় পেত। একদিন সে মঞ্চে উঠে 2 মিনিট কথা বলে। ভালো পরিবার, শান্ত জীবন, এটাই তার মনের শক্তিকে পুনরুজ্জীবিত করে। সেই দিন থেকে তার ভয় কমতে থাকে, কারণ ভয়কে সে ভেতর থেকে মুখোমুখি করেছে। চ্যাপ্টার 4, মনকে শান্ত করার প্র্যাকটিস করুন। পজিটিভ থিঙ্কিং শুরু হয় শান্ত মন থেকে। বইটি শেখায় শান্ত মন is equal to শক্ত মন। গভীর শ্বাস, ধীর চিন্তা, মনকে পরিষ্কার করা। রাহুল প্রতিদিন 10 মিনিট চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখতে শুরু করে। আর মনকে শান্ত করার জন্য রাহুল প্রতিদিন যা করত তা হলো 10 মিনিট ডিপ ব্রিথিং করা, 10 মিনিট ভিজুয়ালাইজেশন করা, 10 মিনিট সাইলেন্ট থিঙ্কিং এর প্র্যাকটিস শুরু করে। এতে তার চিন্তার গতি কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে থাকে। একদিন ছাদের উপর রাত 11টায় বসে আকাশ দেখে সে বলে, আমি বদলাচ্ছি, আমি পারছি। তার মন ধীরে ধীরে ভয় থেকে শান্তিতে ফিরে আসে। চ্যাপ্টার 5, সমস্যার সঙ্গে যুদ্ধ নয়, সমাধানের দিকে তাকাও। বইটি বলে সমস্যা নয়, সমাধানের দিকে ফোকাস করো। What you focus on expand. Rahul বুঝতে পারে সে সমস্যা নিয়েই ভাবতো বেশি, এখন সে সমাধান নিয়ে ভাবতে শুরু করেছে। রাহুল আগের মতো সমস্যার কথায় ডুব দেয় না। এখন সে প্রতিটি সমস্যার জন্য 3টি সমাধান লেখে। এতে তার ভয় 50% কমে যায়। আগে মধ্যরাতে সে ঘুমাতে পারত না, এখন পারে, কারণ তার মন জানে সমাধান আছে। স্কুলে ছাত্রদের সমস্যা, পরিবারের অর্থভীতি, সবকিছুতেই সলিউশন মাইন্ডসেট কাজ করতে থাকে। তাই সমস্যার সঙ্গে যুদ্ধ নয়, সমাধানের দিকে তাকাও। চ্যাপ্টার 6, কৃতজ্ঞতার অদ্ভুত শক্তি। পজিটিভ থিঙ্কিং এর সবচেয়ে শক্তিশালী অংশ গ্র্যাটিটিউড, মানে কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা মানে মনকে ভালোর দিকে ট্রেন্ড করা। রাহুল প্রতিদিন 5টি জিনিস লিখতে শুরু করে যার জন্য সে কৃতজ্ঞ। তারপর ধীরে ধীরে তার মন খারাপ দিন থেকেও ভালো কিছু খুঁজে পায়। এতে তার মন ভয় থেকে শক্তিতে ভরে ওঠে। এই অভ্যাস তাকে ডিপ্রেশন থেকে বের করে আনে। চ্যাপ্টার 7, মানুষের সঙ্গে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা, টক্সিক মানুষদের থেকে দূরে থাকা। বই শেখায় surround yourself with positive people. তুমি যেমন মানুষের সাথে থাকো, তোমার চিন্তাও তেমনই হয়। রাহুল টক্সিক বন্ধুকে ছাড়ে আর নেগেটিভ লোকদের থেকে দূরে গিয়ে নতুন পজিটিভ সহকর্মীদের সাথে সময় কাটাতে শুরু করে। ধীরে ধীরে তার ভিতরের ইতিবাচকতা বাড়তে থাকে আর তার জীবনে নতুন আলো আসে। চ্যাপ্টার 8, পজিটিভ শব্দের শক্তি। বই শেখায় your words are the cloth that your thoughts wear. Positive thinking is equal to positive speaking. Rahul কঠিন সময়েও বলতে শুরু করে, আমি ভালো আছি, আমার দিন ভালো যাবে, আমি পারবো, সব ঠিক হয়ে যাবে, আমার ভবিষ্যৎ উজ্জ্বল। পরিস্থিতি খারাপ থাকলেও এটাই তার শক্তি হয়ে দাঁড়ায় আর একসময় এগুলো বাস্তব সত্য হয়ে উঠতে থাকে। চ্যাপ্টার 9, ফেথ অ্যান্ড ইউনিভার্সের উপর বিশ্বাস করা। বইয়ের মূল শিক্ষা, বিশ্বাস রাখো যে ভালো কিছু তোমার পথে আসছে। রাহুল বিশ্বাস করতে শুরু করে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এই ফেথ তাকে শক্ত করে। হঠাৎই তার হাতে আসে একটি বড় স্কুল থেকে ইন্টারভিউর কল। অল্প সময়ে তার জীবনে নতুন সুযোগ আসে, একটি ভালো স্কুলে চাকরি, ভালো আয়, ভালো মানুষ। Chapter 10, positive mindset is equal to positive life, মানে জীবন পরিবর্তন। ইন্টারভিউতে সে দারুণ পারফর্ম করে, নতুন চাকরি পায়, বেতন 40% বেড়ে যায়, তার পরিবারের জীবন বদলে যায়। সবকিছুর শুরু হয়েছিল একটি বই দিয়ে, একটি চিন্তা দিয়ে, একটি মন বদলে যাওয়ার সিদ্ধান্ত দিয়ে। আর শেষে দেখা যায় একসময় যে রাহুলের জীবন ভয়, দুশ্চিন্তা আর ব্যর্থতায় ভরা ছিল, এখন তার জীবন বদলে গেছে পুরোপুরি। সবকিছু একটাই কারণে, সে তার চিন্তা বদলেছিল। বইয়ের শিক্ষাটি তার জীবনে সত্য হয়ে দাঁড়ায়। Change your thoughts and you change your world. রাহুলের গল্প তোমাকে একটা সত্য শিখালো, তোমার জীবন বদলানোর ক্ষমতা তোমার ভেতরেই আছে। পজিটিভ থিঙ্কিং কোনো মিথ নয়, এটা তোমার মনের সুইচ। তুমি নেগেটিভ চিন্তা করলে অন্ধকার নামবে, আর তুমি পজিটিভ চিন্তা করলে আলো জন্মাবে। তবে আজ থেকে এই তিনটি কথা মনে রেখো। নাম্বার 1, নিজেকে বিশ্বাস করো। নাম্বার 2, ভয়কে আক্রমণ করো। নাম্বার 3, ভালো কিছু আসছে, এই বিশ্বাস রাখো। আজকে তুমি রাহুলের গল্প শুনলে, কিন্তু এখন সময় এসেছে তোমার নিজের গল্প বদলানোর। তোমার জীবনে যত কষ্ট, সমস্যা, ভয়, সবকিছুর চাবি তোমার মনেই আছে। পজিটিভ চিন্তা কোনো ম্যাজিক না, এটা বিজ্ঞান, এটা অভ্যাস, এটা শক্তি। আজ থেকেই তুমি নিজের জীবনে বলো, আমি পারবো, আমি বদলাবো, আমার ভবিষ্যৎ সুন্দর হবে। মনে রেখো, পজিটিভ থিঙ্কিং শুধু জীবন বদলায় না, মানুষকেও বদলে দেয়। Change your thoughts and you change your world. আগে তোমার ভেতরের শক্তি তোমাকে অপেক্ষা করিয়েছিল, এখন তুমিই পারবে। তোমার ভবিষ্যৎ আরো সুন্দর হতে পারে। আজ থেকেই শুরু করো।
তুমি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকো, তাহলে লাইক দাও, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো তোমার নিজের জ্ঞান ভান্ডার WordsOfWillpower কে। আর বইয়ের গল্পে আমরা খুঁজে পাই জীবনের মানে, যেখানে আমরা বইয়ের ভেতরের জ্ঞান গল্পের মতো করে বলি। Thanks for watching. দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।